জয় গুরু। সামনেই প্রায় বছরের শেষের দিন চলে এসছে, তাই না? নববর্ষে প্রবেশ করার আগে যদি সম্ভব হয় এই কথাগুলি যদি কাজের বলে মনে করেন, তাহলে চেষ্টা আমাদের অতি অবশ্যই করা চাই যেন এই কথাগুলিকে আমরা কর্মেও ফুটিয়ে তুলতে পারি। আজকে আমরা তাই এমন কিছু কথা শুনবো, যদি আপনাদের ভালো লাগে আপনারা তা গ্রহণ করবেন, না হলে কোনো রকমভাবেই তা মনেই রাখবেন না, যদি না আপনাদের ভালো লাগে। দেখবেন আমরা প্রত্যেকেই নববর্ষ যখন আসে তার ঠিক আগের দিন কিংবা তার আগের দিন, খুব জোর দুদিন আগে, তখন থেকে আমরা স্টার্ট করে দিই। হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া একদম পুরো ভরে যায় এমন কিছু কিছু লেখায়, এমন কিছু কিছু স্ট্যাটাসে, এমন কিছু কিছু স্টোরিতে, যেগুলো আমি যখন দেখি আমার মনে একটা কথা আসে। দেখবেন তার মধ্যে একটা যেমন কথা থাকে, যা হয়েছে ভুলে যাই, যা হয়েছে সব ভুলে গিয়ে আবার যেন আমরা নতুন করে জীবনটাকে গড়ে তুলি। যদি কোনো ভুল করে থাকি তাহলে যেন সেটাকে দয়া করে যেন মনে রাখবেন না। এরকম নানা রকম এইসব অনেক রকম কথা আসে না এই ধরনের, বিশেষ করে এগুলো যখন আমি পড়ি তখন শ্রী শ্রী ঠাকুরের একটা কথা আমার মনে পড়ে। শ্রী ঠাকুর একটা জায়গায় একদিন বলছেন, মনি, আমরা যা ভাবি আমাদের করার মাধ্যমে ততটুকু যদি ফুটে উঠে যেত তাহলে হয়তো এই পৃথিবীটাই স্বর্গে পরিণত হয়ে যাবে। এই পৃথিবীতেই স্বর্গ তখন মানুষ দেখত। যেমন এই যে এই কথা, এই কথাটা এই যে আমরা বলি যে সব কিছু ভুলে গিয়ে যে ক্ষমা করে দিয়ে আবার মিলে মিশে জীবন একটাই, একসাথে ইয়ে করা লাগে, সেই করা লাগে, তখন তো আমি ভাবি এই যে ক্ষমা, ঠাকুর সত্যানুসরণে বলেছেন ক্ষমা করো কিন্তু ক্ষতি করো না। তো দেখবেন তো ওই স্ট্যাটাস যখন ছাড়ি তার পরের দিনই আবার সেই লোকটার সাথে যদি দেখা হয়, তার দুদিন পরে কি এক সপ্তাহ ভিতরে যদি আবার দেখা হয়ে যায়, মনে পড়ে যাবে আমার তার সাথে এইরকম বেঁধেছিল, এইরকম লেগেছিল, সে আমায় এইরকম কথা শুনিয়েছিল, আমি আর তার সাথে কথা বলবো হারগিজ যাবো না কথা বলতে। মনে কি করছি, এদিকে আমি বলছি ক্ষমা করো কিন্তু ক্ষতি করো না, লোককেও বলছি, নিজের মধ্যে কি ক্ষমার গন্ধ মাত্রও নেই, ক্ষমা করার সেই ইয়েটাও নেই। এমনকি ক্ষমা, শ্রী ঠাকুর কি বলছেন এই কথা দেখবেন আচার্য এখন প্রায় বলেন, যার মধ্যে ক্ষমা করার অধিকার আছে না, সে কিন্তু তার মধ্যে ক্ষমতাটা আরো বাড়ে।
ক্ষমা করা মানে ক্ষমতা প্রাপ্ত হয়ে ওঠা, ক্ষমতা প্রাপ্ত আরও সে তখন হচ্ছে, আর সেটা সে তখন আরও তার মধ্যে সেটা বলতে পারেন পুষ্ট হয়ে ওঠে। তাই নববর্ষে এবার যে আসছে, ঠাকুরের কাছে যেন প্রার্থনা আমরা করি অন্তত, যে দয়াল যেন জীবনটাকে তোমার মনের মতন করে আমি গড়ে তুলতে পারি। আমার শরীরের চামড়া যতটুকু না মোটা, আমার অহংয়ের চামড়াটা তার চাইতেও বেশি। সেটাকে যেন আমি ঝেড়ে ফেলে আমি তোমার পায়ে যেন আমি পড়ে যেতে চাই, আর আমি যেন তা করে উঠতে পারি তোমাকে খুশি করার জন্য। আমার জীবনটাকে তুমিই চালিয়ে নাও, আমার জীবনটা দিয়েছো তুমি, জীবনের মালিক তুমি, আমি কেন এখানে আধিপত্য স্থাপন করতে যাব? তোমার জিনিস তুমি কেমনভাবে ব্যবহার করবে সেটা তো তোমার উপরেই নির্ভর করে, আর আমি চাই না সেটা আমার হাতে রাখতে। তাই তুমি যখন আমায় জন্ম দিয়েছো, আমার জীবনের গল্প তুমিই দয়া করে রচনা করো। আর এ অধমের ভুল মাঝে মধ্যেই হয়ে যায়, তুমি দয়া করে ক্ষমা করে রেখেছো বলেই আমি বেঁচে আছি, চলতে পারছি। তুমি যদি না দয়া করে ক্ষমা করতে, তাহলে হয়তো টিকতেই পারতাম না। তাই তুমি দয়া করে তোমার মনের মতন করে আমায় যা করার তুমি করে নাও, তুমি শুধু আমার সাথে থাকো। এই কথাটা যেন আগে মুখ থেকে বেরোয়, যে দয়াল তুমি দয়া করে আমার সাথে থাকো। দেখবেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবী কথাটা বলেন না, এটাই ঠাকুরের কাছে চাইতে হয়, ঠাকুর তুমি আমার সাথে থাকো, বাদ বাকি কি হবে না হবে, তুমি যখন আমার সাথে আছো তখন আমার কিসের ভাবনা। দেখবেন আচার্য বলেন না, তিনি এমনই বিবশ ঠাকুর, তিনি এমনই বিবশ, যখন তাকে যে চায় আর তিনি যখন তার সাথে থাকেন, কার সেক্ষেত্রে ক্ষমতা তাকে সে ক্ষতি করতে আসবে, তার তখন কিছু করবে, হয়তো একটু এদিক ওদিক ইয়ে করে দিতে পারে, দাপিয়ে একেবারে কখনোই সে যেতে পারবে না, পারবেই না, অসম্ভব, তাই না? তার কাছ থেকে প্রার্থনা করা লাগে, ঠাকুরের কাছে প্রার্থনা যেন আমরা করি, আর তদনুপাতিক কর্মটাও যেন করি, প্রার্থনা অনুসারে যেন কর্মটাও হয়, দিলে দেখবেন ফল সত্যিই আমরা পাবো। তাই শুধু ওই স্টোরি স্ট্যাটাস ছেড়ে যেন ব্যাপারটাকে শুধু ওই ব্যবহারিক কিছু ফর্মালিটি বা কিছু এমন মনের গল্প ওই একটা দিনে ওই চব্বিশ ঘন্টার মধ্যে একটা মিনিটের জন্য শুধু যেন প্রকাশ না করি, তিনশো পঁয়ষট্টি দিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ডই যেন আমাদের চলে তিনশো পঁয়ষট্টি দিন, তার মধ্যে একটা দিনে হয় ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ডকে যদি আমরা মাল্টিপ্লাই করে দিই তাহলে কতটাই না হয়। যেন করি, করাটা যেন হয়ে ওঠে। আচার্যদেবের শ্রীচরণে, পরমপূজ্য শ্রী অবিন্দার শ্রীচরণে যেন আমরা প্রার্থনা করি। তার কারণ পরম পূজ্য শ্রী আচার্যদেব আর পরম পূজ্য শ্রী শ্রী অবিন্দা তিনি কিন্তু যে কেউ নন, থাকেন অত্যন্ত সাধারণ, একদম পুরো সম্পূর্ণ আমাদের মতনই তার বলতে পারেন আচরণ, কথাবার্তা এইরকমই। কিন্তু তার মধ্যে এমন লীলা করে যান কিছু কিছু সময়, তার বলতে পারেন সেই আস্বাদনটা যে পেয়েছে সেই জানে যে এটা কি। ওই যে একটা কথা আছে না, কথা বলতে সে দাদা লেখা একটা গান, তার মাঝখানে তিনি কি লিখছেন, চেনের বোঝা বহন করে বুঝবে সোয়াদ অর্থাৎ স্বাদ কেমন করে। চেনের বোঝাটাই বহন করলাম, যদি মুখে না দিই তাহলে তার স্বাদ বোঝা যায় না। তাই যেন এটা আমরা করি, চেষ্টা করি, বাদবাকিটা তার উপরেই ছেড়ে দিই। যাই হোক, পরমপিতা রাঙা রাতুল চরণে আমি আমাদের প্রতি প্রত্যেকের জন্যই আগামী দিনগুলি যাতে ইষ্টকেন্দ্রিক হয়ে আরও থেকে আরও যেন আমরা সেই ইষ্টকেন্দ্রিক জীবনে যাতে আমরা উঠে যেতে পারি, এটাই আমি তার শ্রীচরণ থেকে প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।